জানা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের নতুন একটা ডিমান্ড ছিল সেই বাংলার সিন্ধু সভ্যতা, বাংলার হরপ্পা নামে পরিচিত সেই চন্দ্রকেতুগড়, উত্তর চব্বিশ পরগনার বেড়াচাপার সন্নিকটে অবস্থিত চন্দ্রকেতুগড়। তো সেই চন্দ্রকেতুগড় নিয়ে আজকে আলোকপাত করব। বিদ্যাধরী নদীর তীরে অবস্থিত সেই কেন্দ্র। উনিশশো ছয়ে সেই চন্দ্রকেতুগড় এসেছিলেন লং হার্স্ট, উনিশশো নয় সালে এসেছিলেন সেই বনগাঁর সন্তান রাখালদাস বন্দ্যোপাধ্যায়, এবং উনিশশো উনষাট সালে দেখলাম ব্যাপক পরিমাণে এখানে খননকার্য হলো এবং খননকার্যের সেই সম্পদগুলো আমরা কিন্তু হারিয়ে ফেলিনি। এশিয়ার প্রথম জনপ্রিয় বিশ্ববিদ্যালয় সে অক্সফোর্ডের আদলে গড়ে ওঠা কলকাতা বিশ্ববিদ্যালয়ের পুরাতত্ত্ব বিভাগ উঠে পড়ে লেগেছিল এবং দুটো সংগ্রহশালা গড়ে তোলা হয়েছে, একটু আব্দুল জব্বার সাহেবের বাড়িতে এবং দিলীপ কুমার মৈত্রের বাড়িতে। আর সেখানে কি রাখা আছে, আমি ব্যক্তিগতভাবে বহুবার গেছি এই চন্দ্রকেতুগড়, এবং ওই আব্দুল জব্বারের বাড়িতে যাওয়ার পর আমরা দেখতে পেয়েছিলাম কি ছিল না সেখানে। শুঙ্গ যুগের, পাল যুগের, মৌর্য যুগের একাধিক সেখানে যেন আমরা স্থাপত্যগুলো পেয়ে চলেছি। এখনও আপনারা ঘুরে আসতে পারেন, অসাধারণভাবে জায়গা একটা, সে বিদ্যাধরী, পাশ দিয়ে গেছে কালিন্দী, আপনারা দেখে আসতে পারেন। তো সেই বাংলার হরপ্পা, বাংলার সিন্ধু সভ্যতা চন্দ্রকেতুগড়কে নিয়ে আজকে আমি সংক্ষেপ আলোকপাত করার চেষ্টা করব। কি রাখালদাস বন্দ্যোপাধ্যায় ছাপ ফেলে গেছে, দিলীপ কুমার মৈত্রের বাড়িতে কি এমন রয়েছে, সবই তুলে ধরার চেষ্টা করব। তো আজকে শুরু করছি সে বাংলার হরপ্পা নামে পরিচিত চন্দ্রকেতুগড়, সেই বাংলার সিন্ধু সভ্যতা নামে পরিচিত চন্দ্রকেতুগড়, তাই না? দেখতে পাচ্ছ তোমরা চন্দ্রকেতুগড় ইতিহাসটা, বাংলার হরপ্পা চন্দ্রকেতুগড়। মনে রাখবে, চন্দ্রকেতুগড় নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় বা কলকাতা মণ্ডলের ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ ডিপার্টমেন্ট দুটো রিসার্চ করেছিল, খননকার্য করেছিল। তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেই জনপ্রিয় বা বাঙালি উপাচার্য আশুতোষ মুখোপাধ্যায়ের নামেই একটি আশুতোষ সংগ্রহশালা রয়েছে, মানে সে জানো উনিশশো ছাপ্পান্ন থেকে সাতান্ন, মনে রাখবে এটা। এই সময়খানে কিন্তু লোথাল খননকার্য হচ্ছে, মনে রাখবে এটা। এস আর রাও বা শিকারিপুরা রঙ্গনাথ রাও, ছাপ্পান্ন সাতান্নতে লোথালে চলছে খননকার্য। বাংলার এই সমসাময়িক কালে কিন্তু চলছে চন্দ্রকেতুগড়। লিঙ্কটা একটু মনে রাখতে হবে, এই লিঙ্কের জন্য কিন্তু তোমাদের সামনে আসা জানা স্যার, এবং আসেন বারবার, আসবেন আগামী দিনে। শতাধিক ভিডিও লোড হচ্ছে একের পর এক, ছাত্রদের ডিমান্ড, এবং আস্তে আস্তে করে বিভিন্ন টপিকগুলোকেও সাইজ হয়ে যাচ্ছে। আর একটা ডিমান্ড সিকোয়েন্স অনুপাতে, সেটাও এসে যাবো, তোমরা একটু ধৈর্য ধরো। ইউরোপ স্টার্ট করেছি নতুন নতুনভাবে, সিপাহী বিদ্রোহের পূর্বে বিদ্রোহগুলো স্টার্ট করেছি, একের পর এক কিন্তু ডিমান্ডগুলো পূর্ণ হবে, টোটাল বড় লাটগুলো পূর্ণ হবে। সেট নেট ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি প্রশ্নগুলো উইথ অ্যান্সার ব্যাখ্যা সহকারে রিসার্চ ওরিয়েন্টেড তোমাদের সামনে কিন্তু চ্যানেল সবসময় নিয়ে আসবে জানা স্যার। একটু ধৈর্য ধরবে, আক্ষেপ করবে না। যেগুলো প্রতিদিন দিয়ে যাচ্ছি পার ডে মন দিয়ে শুনবেন, খাতায় লিখে ফেলবেন। আর ওর সঙ্গে সঙ্গে আপনারা না দুটো বই নেট সেট কোন সার্ভিস দিতে চান, ইতিহাসকে গ্রিপে আনতে চান, ওই নেট সেট ভারতবর্ষ ইতিহাসটা অনুগ্রহ করে বলে গেলাম, বইটা অবশ্যই কিনবে, প্রচুর প্রচুর উপকার পাবে। আত্মবিশ্বাসের সহিত জানা স্যারকে বিশ্বাস করে বইটা কিনবে। আমার যে পরিশ্রম লেবারটা ওই বইয়ের মধ্যে ফুটে উঠেছে। আর যারা is then, WBCS দিচ্ছেন, কমেন্ট পরীক্ষা দিচ্ছেন, একটা অন্তত বই ওই ইন্ডিয়ান হিস্ট্রি বইটা একটু একটু। তাহলে কম্পিটিটিভ স্টুডেন্ট যারা is BCS, WBCS বা সিজিএল দিচ্ছেন যারা, তারা ইন্ডিয়ান হিস্ট্রিতে ভালোর জন্য বইটা অবশ্যই রাখবেন। একদম বেসন কালারের বই, নতুন বই বেরিয়েছে, এবং নেট সেটটা কিনবেন যারা টিচিং লাইনে বা প্রফেসর লাইনে আসছেন। এই দুটো বই কিন্তু কিনতে ভুলবেন না। যেদিন যেটা শুনছেন ভিডিও আপলোড করছি সেটার সঙ্গে সঙ্গে বইয়ের টপিকটা পড়ে ফেলবেন, অনেক অনেক কিন্তু আপনারা এগিয়ে থাকবেন। যাও, সে বাংলা হরপ্পা দেখতেই পাচ্ছ যে এই নামে পরিচিত হচ্ছে চন্দ্রকেতুগড়, তোমরা সবাই জানো এটা। হ্যাঁ, তাহলে চন্দ্রকেতুগড় আমরা পেয়ে গেলাম, তাই তো? প্রথম অস্তিত্ব পাচ্ছি আমরা। এবং সময়কাল দেখো দিয়ে দিচ্ছি দু হাজার পাঁচশো বছর অতীত একটা। এবং টলেমির রচনাতে এই চন্দ্রকেতুগড়ের ইতিহাস কিন্তু আমরা বা নামটা পেয়ে যাচ্ছি। তো টলেমির রচনাতে সেখানে চন্দ্রকেতুগড় ছিল না, সেখানে গঙ্গা রেদি বা গঙ্গা রেডি নামটা পাচ্ছি। এই গঙ্গা রেডি অঞ্চলটি আজকের চন্দ্রকেতুগড় বলে আমরা অনুমান করছি। তাই টলেমির রচনায় প্রথম বাংলা হরপ্পা নামে পরিচিত চন্দ্রকেতুগড়ের ইতিহাস জানতে পারছি। আর গঙ্গারিদি নামটা প্রয়োগ পাচ্ছি আমরা টলেমির রচনায়, সেটাই আজকের চন্দ্রকেতুগড় বলে আমরা অনুমান করছি। সময়কালটাও কিন্তু উল্লেখ করার চেষ্টা করেছি। পর এক বিটা আজকে আমরা কোথায় পাচ্ছি? উত্তর চব্বিশ পরগনার যে দুই মহকুমা আছে, বারাসাত এবং বসিরহাটের মাঝখানে এই চন্দ্রকেতু রাজ্যের রাজধানী সেই দেউলিয়া বা বেড়াচাপা। তাহলে বেড়াচাপার সন্নিকটে, বেড়াচাপা বা দেউলিয়া জিনিসটা কি না, বারাসাত বসিরহাটের মাঝখানে রাজা চন্দ্রকেতুর রাজধানী ছিল দেউলিয়া বা বেড়াচাপা। কিংবদন্তি কি আছে, কি একটা কথিত রয়েছে দেখে নেওয়া যাক। না, সেই আমাদের কিংবদন্তি আছে যে আরব থেকে আসা পীর আব্বাস আলীর অলৌকিত্যে ফোটা চাঁপা ফুল থেকেই নাম হয়েছে বেড়াচাপা। আবার বলবো, আরব থেকে আসা পীর আব্বাস আলীর অলৌকিত্যে ফুটে উঠেছিল একটা ফুল, চাপা ফুল। এই চাপা ফুল থেকে জায়গার নাম হয়েছে বেড়াচাপা। মনে রাখবে এটা। উনিশশো পঞ্চান্ন সালে যখন মহেঞ্জোদারোতে নতুন নতুন খননকার্যগুলো একের পর এক কিন্তু স্বাধীন ভারতবর্ষে করা হয়েছিল, ঠিক সময়কালে লোথাল চলছে খনন কার্য, একই সময়ে চন্দ্রকেতুগড়ে কিন্তু ব্যাপকভাবে খনন কার্য হয়েছিল কলকাতা বিশ্ব তত্ত্বাবধানে। তোমাদের দেখিয়েছিলাম যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছবিটা একবার দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে এই সালটা। চন্দ্রকেতুগড়টা একবার খুলে নাও, তোমরা দেখতে দেখতে পাবে। হ্যাঁ, চন্দ্রকেতুগড়, ওখানে দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে খননকার্যটা হয়েছে সেটা দেখতে পেয়ে যাবে তোমরা। উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন, উনিশশো ছেষট্টি সাতষট্টি সালে আছে। হ্যাঁ, ভিডিওটা একটু ওই জায়গাটা নিয়ে এসো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের জায়গাটা দেখতে পাবে স্টুডেন্টরা। হ্যাঁ, যাক, তাহলে মহেঞ্জোদারোর সমসাময়িক পঞ্চান্ন সালে যেটা হয়েছিল সেটা আমরা দেখতে পাচ্ছি যে হয়েছে। হ্যাঁ, দেখো উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন দেখে নাও, একটা খননকার্য হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন আর একটা পঁয়ষট্টি ছেষট্টি। এই যে সময়কালে করছে আমাদের চন্দ্রকেতুর নাম অনুসারে যে মৃৎ দুর্গা প্রাকার একটা পরিবেষ্টিত রয়েছে, সেই প্রাকারগুলো আমি দেখাচ্ছি কিভাবে পরিবেষ্টিত ছিল। সেই পদ্মক্ষেত্রটি চন্দ্রকেতুগড় নামে সমধিক পরিচিত হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ সংগ্রহশালায় সেগুলো আমরা খনন কার্য রেখেছি। এবং দেখো দেখিয়ে দিয়েছি প্রাগ মৌর্য থেকে পাল যুগ, এই জায়গাটা পাবে। শুঙ্গ যুগের ইতিহাস তুমি পেয়ে যাবে, কুষাণ যুগের ইতিহাস পাবে তুমি ওখানে, গুপ্ত যুগের ইতিহাস তুমি পাবে। তাহলে তুমি কি পাচ্ছ?
প্রাক মৌর্য যুগ, শুঙ্গ যুগ, কুষাণ যুগ, গুপ্ত যুগ, মৌর্য যুগ, শুঙ্গ বলেছি, কুষাণ, গুপ্ত যুগে পোড়ামাটি অলঙ্কৃত ফলক মূর্তি পাবে, নানা প্রকার পুঁতি পেয়েছি ওখানে আমরা পেয়েছি, অস্থি নির্মিত কলাবস্তু পেয়েছি, বিভিন্ন ধরনের আমাদের খাদ্যশস্য জিনিসগুলো পেয়েছি আমরা, স্থাপত্য এবং প্রত্নতত্ত্বের বহু নিদর্শন এবং আদি প্রাগৈতিহাসিক যুগে চন্দ্রকেতুগড় থেকে আমরা পেয়েছি। এগুলো বারবার মনে রাখার চেষ্টা করবে তোমরা, ঠিক আছে। এবারে তোমরা দেখে নাও, তাহলে স্বাধীন ভারতবর্ষে এটা খনন কাজ চলছে। হ্যাঁ, এবারে একটু নামো। হ্যাঁ, দেখো এখানে একটা বলে দিই ভালো করে, এই চন্দ্রকেতুগড়ে দেখো আমরা কি পেলাম, চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে গড়ে উঠছে বলে আমরা অনুমান করছি, চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে গড়ে উঠেছে মনে করছি। এবং উনিশশো ছয় সালে দেখো লং হার্স্ট কিন্তু প্রথম যাচ্ছে। কে যাচ্ছে? লং হার্স্ট। উনিশশো ছয় সালে দেখো এই ছবি দেখে নাও, একটা প্রাকার পরিবেশ পরিষ্কার দেখে নাও তোমরা, একটু সময় নিয়ে দেখো ভালো করে, তাহলে ভালো লাগবে। কে প্রাকারটা ছিল চন্দ্রকেতুগড়ে, আমার তোলার চেষ্টা করেছি। হ্যাঁ, তাহলে উনিশশো ছয় কে গেছে? লং হার্স্ট, বললাম তোমাদের। উনিশশো নয় কে গেছে? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা যুক্ত হয়েছিল, কলকাতা বিশ্ববিদ্যালয়ে যুক্ত হয়েছিল, সেই ক্যালকাটা ইউনিভার্সিটির প্রফেসর রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। মনে রাখবে এটা। এটা কোন নদীতে গড়ে উঠেছিল? একাধিক পরীক্ষায় দিয়েছে, আমাদের স্টেট গভর্নমেন্টের পরীক্ষায় দিয়েছে। চন্দ্রকেতুগড় গড়ে উঠেছে কোন নদীর তীরে? বিদ্যাধরী নদীর তীরে, মনে রাখবে। তবে উনিশশো ছয় উনিশশো নয়ে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় প্রত্নরত্নের সন্ধানে চন্দ্রকেতুগড় গেলেও সেটা কিন্তু লোকচক্ষুর অগোচরেই রয়ে গেছিল, মনে রাখবে এটা। পরবর্তীকালে প্রমাণিত হয়ে গেল এই চন্দ্রকেতুগড়ে কেন্দ্র করে এক বিশাল বড় সভ্যতার বিকাশ ঘটেছিল, প্রচুর মানুষের কিন্তু আনাগোনা ছিল এই সময়। তাই বাংলার সিন্ধু সভ্যতা বলা হচ্ছে চন্দ্রকেতুগড়কে। সিন্ধু সভ্যতা যেমন দেখেছি সিন্ধু নদের তীরে একটা বিশাল বড় নগরের কেন্দ্র ছিল, সভ্যতার বিকাশ ঘটেছিল সিন্ধু নদীকে কেন্দ্র করে, তাই সিন্ধু সভ্যতা। তারপরে সিন্ধু সভ্যতায় আমরা হরপ্পা কেন্দ্র পেয়েছি মহেঞ্জোদারো, তেমনি বিদ্যাধরী নদীর তীরে বিশাল বড় একটা কেন্দ্র ছিল চন্দ্রকেতুগড়। সেই চন্দ্রকেতুগড়কে কেন্দ্র করে বিশাল এক সভ্যতার বিকাশ ঘটেছিল, তাই আমরা বলছি বাংলার সিন্ধু সভ্যতা, আর কেন্দ্রের নিরিখে বলছি বাংলার হরপ্পা চন্দ্রকেতুগড়। এবার দেখো কি কি রয়েছে এখানে। দেবালয়, হাদিপুর, শানপুকুর এবং ঝিকিরা প্রভৃতি যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামে তিন বড় কিলোমিটার জুড়ে পঁচিশ ফুট উঁচু চন্দ্রকেতুগড়ের ঢিবি রয়েছে। চন্দ্রকেতুগড় ঢিবিটা চারটে গ্রাম তোমরা একটু যাবে, ওই গ্রামগুলোর সন্নিকটই সব গড়ে উঠেছিল। দেবালয় গ্রাম এখনো আছে, হাদিপুর আছে, শানপুকুর আছে, ঝিকিরা আছে। এই ঝিকিরা গ্রাম যেতে পারো, তিন বড় কিলোমিটার এলাকা জুড়ে পঁচিশ ফুট উঁচু চন্দ্রকেতুগড়ের ঢিবি। এবং যেটা আমি তোমাদের দেখিয়ে দিয়ে এসেছি কলকাতা সর্বেক্ষণ ডিপার্টমেন্ট থেকে, মেরিয়া মৌর্য, কুষাণ, গুপ্ত, পাল সেন যুগের বহু নিদর্শন মিলেছে এই ঢিবির নিচ থেকে, ভালো করে মনে রাখবে। মাটির পাইপ পেয়েছি, দেখে নিতে পারো তোমরা, দাগ মেরে দিচ্ছি দেখে নাও। নর্দমা পেয়েছি, ছাঁচি ঢালা তামার মুদ্রা পেয়েছি, হাতির দাঁতের বলয় পেয়েছি, মালা পেয়েছি, দর্পণ হাতে ব্রোঞ্জের নারী মূর্তি পেয়েছি, পোড়ামাটির ফলকে নৃত্যরত নারী পেয়েছি আমরা, যেটা মহেঞ্জোদারোতেও আমরা পেয়েছিলাম, মনে রাখবে এটা। মাটির পাত্র, হিন্দু পুরাণে নানান দেবদেবী, পোড়ামাটির নাগদেবী, এগুলো সবই কিন্তু আমরা এই চন্দ্রকেতুগড় থেকে পেয়েছি। খুব ভালো করে তোমরা এগুলো স্টাডি করবে, প্রশ্ন পেতে পারো, প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে, মনে রাখবে এটা।
আর কি পেয়েছি আমরা দেখো, হ্যাঁ, নানান ধর্মী শিলমোহর পেয়েছি, নিত্য ব্যবহার্য টুকিটাকি, টেরাকোটার রাবণ, মারাত্মক জিনিস এটা কিন্তু, টেরাকোটার রাবণটা চন্দ্রকেতুর একটা মূল আকর্ষণ। সীতাহরণের আখ্যান পেয়েছি, অশোক বনে সীতা ও হনু যক্ষিণী মূর্তি গাছে চড়ছে পুরুষ পেয়েছি, বৌদ্ধ সন্ন্যাসী ছাড়াও পঁয়তাল্লিশ ফুট উচ্চতা বিশিষ্ট খ্রিস্টপূর্ব সপ্তম থেকে ষষ্ঠ শতকের বরাকার উপাসনা গৃহ, ভীষণ ইম্পর্টেন্ট চন্দ্রকেতুগড়ের, এইগুলো পেয়েছি। এবং বরাহমিহিরের সমসাময়িক ছিল, মনে রাখবে, চন্দ্রকেতুগড়ে একটা বিশাল বড় জ্যোতিষ চর্চা গড়ে রয়েছিল, তাই একে আমরা বলছি বরাহমিহিরের ঢিপি। মনে রাখবে, এটা বরাহমিহিরের ঢিপি বলা হয়, কারণ গুপ্তযুগের সমসাময়িক বরাহমিহির বিজ্ঞান চর্চায় আমূল পরিবর্তন এসেছিল, জ্যোতিষ চর্চায় আমূল পরিবর্তন এনেছিলেন এবং সেই সময়কালে কিন্তু চন্দ্রকেতুগড়ে জ্যোতিষ কেন্দ্র গড়ে উঠেছিল বলে একে আমরা বরাহমিহিরের ঢিপিও বলছি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ মিউজিয়ামে সমস্ত এগুলো কিন্তু সংরক্ষণ করা আছে, মনে রাখবে এটা। সর্বোপরি সেই সংরক্ষণ করে রেখেছি কোথায় আমরা দেখানো হয় বলেছি প্রথমেই, একজন হচ্ছে দিলীপ কুমার মৈত্রের বাড়িতে, আর একজন হাড়োয়ার নাগরিক আব্দুল জব্বর। যারা এই কেন্দ্র যাননি অবশ্যই যাবেন, ঘুরে আসবেন। আমি একাধিকবার গেছি, অত্যন্ত ভালো জায়গা, মনোরম পরিবেশ, বাসে যাওয়া যায়, বারাসাত থেকে ট্রেনে যাওয়া যায়, আপনারা যেতে পারেন। তো এই আব্দুল জব্বরের বাড়ি যাবেন অবশ্যই, দিলীপ কুমার মৈত্রের বাড়ি যেতে পারেন, গিয়ে দেখে আসতে পারেন যে কি কি তথ্যগুলো সংরক্ষিত আছে ওখানকার সংগ্রহশালায়, মনে রাখবে এটা। এই চন্দ্রকেতুগড়ে আজও কোনো প্রদর্শনশালা গড়ে ওঠেনি, তবে ব্যক্তিকেন্দ্রিক বাড়িতে গড়ে উঠেছে। ভবিষ্যতে ভাবছি আমরা, পশ্চিমবঙ্গ সরকার উদ্যোগ নিচ্ছে যে একটা নতুন প্রদর্শনশালা গড়ে উঠবে, মনে রাখবে এটা। তো উনিশশো উননব্বই সালে খরোষ্ঠী লিপি আবিষ্কৃত হয়েছে চন্দ্রকেতুগড়ে হাদিপুর থেকে, নতুন আবিষ্কার এটা নাইনটিন এইটি নাইন। রোমের কালো পালিশ করা মাটির পাত্র, যাতে লেখা আছে, কি লেখা আছে? হে পূর্ব বায়ু প্রসন্ন হও, আমায় ভারতে নিয়ে চলো। কি আউটস্ট্যান্ডিং লেখা রয়েছে ওই রোমের কালো পালিশ করা মাটির পাত্রতে, হে পূর্ব বায়ু প্রসন্ন হও, আমায় ভারতে নিয়ে চলো, তাই না? মৌসুমী বায়ু যেন আবিষ্কার হলো পঁয়তাল্লিশ খ্রিস্টাপূর্বাব্দে দেখলাম আমরা। তো মৌসুমী বায়ু কিন্তু আবিষ্কার হয়ে যাওয়ার ফলে যেমন জাহাজের আনাগোনা বেড়েছিল, আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যের একটা ডেভেলপ ঘটেছিল, সেরকম পূর্ববায়ুর ইঙ্গিত দিচ্ছে, ব্যবসা বাণিজ্যের কিন্তু ইঙ্গিত দিচ্ছে চন্দ্রকেতুগড়। আর এই রাজা চন্দ্রকেতুর আর একটা রাজধানী ছিল যেখানে, সেটা আজকের পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা, ঘাটাল সাব ডিভিশনের মধ্যে পড়ে। সেই চন্দ্রকোনা শহর কিন্তু রাজা চন্দ্রকেতুর রাজধানী ছিল বলে আমরা অনুমান করছি। যাই হোক, এই গঙ্গা নদীর শাখা আজকের কালিন্দী গেছে পাশ দিয়ে, বিদ্যাধরী মূল নদী, আর এই কেন্দ্রটি ঘোড়া ব্যবসার জন্য খ্যাতি লাভ করেছিল। তো বিজয়নগর শহর দেখেছি আমরা ঘোড়া ব্যবসা একটা ডেভেলপ করেছিল, বাংলার মধ্যে ঘোড়া ব্যবসা ডেভেলপ করেছিল চন্দ্রকেতুগড়, মনে রাখবে এটা। তো সেই চন্দ্রকেতুগড়ের দেখো একটা মূর্তি বাদে ফুটিয়ে চেষ্টা করেছি, প্রত্যেকে এটা দেখবে, কেমন লাগলো অবশ্যই জানাবে। ছোট্ট একটা ভিডিও বাংলার হরপ্পা, বাংলার মহেঞ্জোদারো নিয়ে আজকে আমরা এসেছিলাম, বাংলার সিন্ধু সভ্যতা নিয়ে আমরা আজকে এসেছিলাম সেই উত্তর চব্বিশ পরগনা হাড়োয়ার সন্নিকটে সেই চন্দ্রকেতুগড়। তো বাংলার হরপ্পা আজকে কেমন লাগলো প্রত্যেকে জানাবে। বাই।